আজকে সারাদিন আমি কি কি করলাম সেটা একটি নতুন একটি ব্লগ নিয়ে আসছি আপনাদের সামনে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি এখানে মুরগি মাংস কেটে নিতেছি, আর এখানে পেঁয়াজ বেগুন কাটার জন্য নিয়ে নিলাম। নিয়ে আমি পেঁয়াজটা ছুলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিব। এখানে অনেকগুলো পেঁয়াজ আমি ছুলে নিয়েছি, কারণ মুরগির মাংস রান্নাবো, তারপরে ইফতারি, পেঁয়াজু, এগুলোতে পেঁয়াজ লাগবে একটু বেশি, এই জন্য অনেকগুলো পেঁয়াজই কেটে নিতেছি আমি। তারপরে আমি এখানে দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি ওভেনে, আর ডাল ব্লেন্ড করে নিব পেঁয়াজু বানানোর জন্য। আমার ডালটা ব্লেন্ড হয়ে গেছে, আমি আগে অর্ধেক ডাল ব্লেন্ড করে নিয়েছিলাম, আর বাকিটা এখন করে নিলাম, করে একসাথে রেখে দিব। আমি এখানে কিছু ডাল আস্তই রেখে দিয়েছি। তারপর আমি এখানে কাঁচামরিচ কুচি করে কেটে নিব, আর নিব ধনিয়া পাতা কেটে কেটে একটা বাটিতে রেখে দিব, কারণ কাঁচামরিচ ধনিয়া পাতা পেঁয়াজতেও লাগবে, প্লাস ছোলাতে দিতে হবে। আমি ডালটা এখন রেডি করে নিতেছি পেঁয়াজ বানানোর জন্য। দিয়ে দিলাম একটু বাড়িয়ে পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপরে সব রকমের মশলা দিয়ে দিব। এখানে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া, এক চামচ চাউলের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ডালটাকে ভালো করে মিশিয়ে রেখে দিব। আর এখানে ছোলা সিদ্ধ করে নিয়েছি, আমি ছোলাটাকে আগে রান্না করে নিব। এই জন্য ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল, পেঁয়াজ দিয়ে একটু টমেটো দিয়ে দিয়েছি। দিয়ে মশলা যখন কষানো হয়ে আসবে তখন আমি ছোলাটা দিয়ে একটা আলু হাতে চটকে দিয়ে দিলাম, দিয়ে ধনিয়া পাতা দিয়ে উঠে নিব। তারপরে আমি বসিয়ে দিয়েছি একটি ফ্রাই প্যানে তেল। তেলের মধ্যে আমি বেগুনি ভেজে নিব। বেগুনগুলোকে আমি বেসনে ডুবিয়ে গরম তেলে ভেজে নিব। বেগুনিটা ভাজা হয়ে গেলে তারপরে আমি দিয়ে দিব আলু চপগুলা। আলু চপটা যখন লাল লাল হয়ে আসবে তখন আলু চপগুলো আমি উঠিয়ে নিব। তারপরে আমি এটাতে দিয়ে দিব পেঁয়াজু। আমি পেঁয়াজুটা একটু পরেই ভাজার চেষ্টা করি, কারণ পেঁয়াজু থেকে অনেক সময় ডাল খুলে খুলে আসে, এই জন্য তেলটা নষ্ট হয়ে যায়। আর এই জন্যে আমি পেঁয়াজুটা একটু তেল পরে ভাজি। তারপরে আমি ছেলের জন্য বসিয়ে দিলাম একটা ফ্রাই প্যানে পাস্তা, পরিমাণ মতো তেল পেঁয়াজ দিয়ে দিয়ে দিয়েছি এটা ডিম। তারপরে দিয়ে দিলাম টমেটো সস, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা পাস্তাগুলা, দিয়ে ভালো করে মিশিয়ে ধনিয়া পাতা দিয়ে উঠে নিলাম। আর আমি রান্না করবো আজকে ফার্মের মুরগি, এই জন্য মুরগির মাংসটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি। মাংসটা ভেজে রান্না করলে খেতে ভালো লাগে।
মাংসটা ভাজা হয়ে গেলে তারপরে আমি একটা ফ্রাই প্যানে পেঁয়াজ দিয়ে মাংসটা বসিয়ে দিলাম। আর আমি এখানে মাংসটা যে ভেজেছিলাম ওই তেলটা ছিল, ওই তেলটাই দিয়ে দিলাম। দিয়ে
দিয়ে একটু পানি দিয়ে তারপরে আমি দিয়ে দিব সব রকমের মশলা,
আদা, রসুন, পেঁয়াজ, আস্ত গরম মশলা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, একটা টমেটো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে তারপর আমি ভেজে রাখা মাংসগুলোকে দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ পর পরে মাংসটা আমি একটু নাড়াচাড়া করে দিব যাতে লেগে না যায়। মাংসটা যখন কষিয়ে আসবে তখন আমি গরম করে রাখা একটু পানি দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট রান্না করব। তারপরে পানিটা যখন কমে আসবে,
তেলটা উপরে উঠে আসবে, তখন জিরার গুঁড়ো দিয়ে উঠে নিব।